হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটিতে যদি ভালো লাগে একটা কমেন্ট করে পাশে থেকে যাবেন, আমি সেই কমেন্ট সূত্র ধরে চলে যাব, আপনাদের পরিবারে অ্যাক্টিভ বন্ধু হয়ে থাকবো। তো যাই হোক বন্ধুরা, আমি দুদিন আগে একটা লাউ রান্না করেছিলাম মসুরের ডাল দিয়ে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো লাউয়ের খোসা ভর্তা বানাবো, লাউয়ের খোসাটা রেখে দিয়েছিলাম। তো লাউয়ের খোসাটা ভর্তা বানানোর জন্য এখানে কিন্তু আমি প্রথমে লাউয়ের খোসাটা ধুয়ে তারপরে চিকন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে এখানে শুটকি গরম পানি দিয়ে ধুয়ে শুটকি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, রসুন আর কাঁচামরিচ আর এক চিমটি হলুদ দিয়ে আর এক কাপ পরিমাণ পানি দিয়ে লাউয়ের খোসাটা আমি সিদ্ধ করে নেব। শুটকি, লাউয়ের খোসা, কাঁচামরিচ, রসুন সব কিছু আর কি সিদ্ধ করে নেব। হলুদ দিলাম জাস্ট একটু কালারের জন্য আর কি। তো যাই হোক, তারপরে লাউয়ের খোসাটা আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। যখন আর কি ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি দেশি দুই তিনটা কাঁচা পেঁয়াজ ঠুমা ঠুমা করে কেটে দিয়েছি। দিয়ে এখন আমি পরিমাণ মতো একটু সরিষার তেল দেবো। এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি, বেশি দেইনি, কারণ এই জন্য এক টেবিল পরিমাণ সরিষার তেলটা দিয়েছি। ভর্তার মধ্যে কিন্তু আমি কাঁচা সরিষার তেলটা ব্যবহার করব না। আর আমার বাচ্চারা ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ বলেন সরিষার তেল বলেন খেতে চায় না কেন জানি, সেই জন্য আমি আর কি এখানে পেঁয়াজটা সরিষার তেলটা দিয়ে সিদ্ধ করা শুটকি লাউয়ের খোসার সাথে আমি তেল ভেজে নিচ্ছি। এই যে আমি আমার স্টাইলে কীভাবে ভেজে নিচ্ছি সেটাই আর কি। তো আমি এটা ভালো করে একটু ভেজে নিব। যখন আর কি পেঁয়াজটা আর কি প্রায় সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমি এটা আর কি ভালো করে ভেজে নিয়ে আমি মাটির বাটনাতে ভর্তা বানাবো। তো দেখেন আমি আমার স্টাইলে কীভাবে ভেজে নিলাম। এখন আমি কোনো শিলপাটা বা ব্লেন্ডার ছাড়াই মাটির বাটনাতে কীভাবে লাউয়ের খোসা শুটকি ভর্তা বানাই সেটাই আমার ভালো লাগাটা আমার প্রিয় দর্শকদের মাঝে শেয়ার করতেছি। তো হয়ে গেল কিভাবে সিদ্ধ সরিষার তেল দিয়ে আমি ভেজে নিলাম সিদ্ধ করা শুটকি লাউয়ের খোসা। এখন আমি ভর্তা করব, এখন ভর্তা করার পালা। তো দেখেন লাউয়ের খোসা আর ভর্তা আমি কিভাবে করতেছি মাটির বাটনাতে। আর উত্তরবঙ্গে কিন্তু ঘরে ঘরে গ্রাম গা গ্রামে এরকম মাটির বাটনা আছেই। আর যারা উত্তরবঙ্গের আর কি তারা কিন্তু এভাবে মাটির বাটনাতে বেশিরভাগ আর কি ভর্তাগুলো বানিয়ে থাকে। তো দেখেন আমি মাটির বাটনাতে কিভাবে ভর্তা বানাচ্ছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে এখন মাটির বাটনাতে আমি আমার স্টাইলে লাউয়ের খোসা শুটকি ভর্তা বানাচ্ছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন একটা লাইক দেন নাই মনে করে লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।